আসসালামু আলাইকুম। কালকে বাংলাদেশের do or die match ছিল, বাংলাদেশ ভালোভাবে সেখান থেকে উতরে গিয়েছে, কিন্তু ম্যাচের সমীকরণ কি বলে? আমরা কি পয়েন্ট তালিকায় যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে কি আমরা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারবো? দেখুন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিনজনেরই এখনো অ্যালাইভ রয়েছে সেমিফাইনালে যাওয়ার টিকিটে। তিনজনই সমান রেসে রয়েছে, তিনজনের যে কেউ যে কোনো দুইটা টিম যাইতে পারে এখনো। আসুন আজকে আমরা দেখব যে কোন সমীকরণের বাঁধনে আমরা বেঁধে আছি এবং কোন সমীকরণ মেলাতে পারলে আমরা চলে যাব সুপার ফোরে। দেখুন, কালকে কি কষ্ট অর্জিত জয়, আমরা আরো আগে থেকে জিততে পারতাম, আরো আমরা মিনিমাম 20-30 রান বেশি জিততে পারতাম। টিভিতে ধারাভাষ্যকাররা বলতেছিল আমরা যদি 33 রানে জিততে পারতাম কালকে, তাহলে আমরা আমাদের পয়েন্ট প্লাসে চলে যাইতো। এখনো কিন্তু আমাদের পয়েন্ট মাইনাসেই রয়েছে। দেখুন, আফগানিস্তান যে পরিমাণ প্লাস পয়েন্ট তাদের আছে, শেষ ম্যাচে তারা যদি না হারে তাহলে তাদেরকে ওই প্লাস পয়েন্ট থেকে বাংলাদেশের নিচে নামানো এটা অসম্ভব। তো আফগানিস্তানকে হারলে আর কোনো সমীকরণই আমাদের করতে হবে না, যে আফগানিস্তান হারলে তো 2 পয়েন্ট আর আমাদের 4 পয়েন্ট, আমরা সেমিফাইনাল চলে যাচ্ছি অলরেডি। কিন্তু আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে একটা ভালো মার্জিনে হারায় তাহলেই আমাদের একমাত্র সুযোগ আছে সেমিফাইনালে যাওয়ার, তখন শ্রীলঙ্কা আবার বাদ হয়ে যাবে। আসুন আমরা দেখে নেই যে আফগানিস্তান শ্রীলঙ্কাকে কত রানে বা কত ওভারে হারাতে পারলে শ্রীলঙ্কা আউট হয়ে যাবে আর আমরা ইন হয়ে যাব। আগে জানি যে এই তিন দলের পয়েন্ট কত। দেখুন, শ্রীলঙ্কার 2 ম্যাচ খেলছে, 2 ম্যাচে জিতছে, তাদের পয়েন্ট হচ্ছে 4 এবং তাদের নেট রান রেট প্লাস 1.55। বাংলাদেশ 3 ম্যাচ খেলা হয়েছে, 3 ম্যাচের ভিতরে আমরা 2টা জিতছি, আমাদের পয়েন্ট হচ্ছে 4 এবং আমাদের কারেন্ট রান রেট হচ্ছে -0.27। এবং আফগানিস্তান 2 ম্যাচ খেলা হয়েছে, একটি মাত্র জিততে পারছে, তাদের নেট রান রেট প্লাস 2.15। এবার আসুন যে আফগানিস্তান শ্রীলঙ্কাকে কত রানের ব্যবধানে বা কত উইকেটে হারালে আমরা সেমিতে চলে যাব এবং শ্রীলঙ্কা বাদ হয়ে যাবে। আমরা একটা মার্জিনে হিসাব করি যে 150 রানের মার্জিনে কি হবে। দেখুন, আফগানিস্তান যদি আগে ব্যাট করে 150 রান করে তাহলে তাদের জিততে হবে 67 রানে, মানে শ্রীলঙ্কাকে 83 রানে অল আউট করে দিতে হবে। এটা 20 ওভার হোক বা এর আগে হোক পরে হোক, 83 রানে অল আউট করে দিলে তাহলে আফগানিস্তান চলে যাবে সুপার ফোরে, আমরাও চলে যাব সুপার ফোরে, এদিক থেকে শ্রীলঙ্কা বাদ হয়ে যাবে। 83 রানে অল আউট করে দিতে হবে, আফগানিস্তানকে জিততে হবে 67 রানে 150 রানের মার্জিনে। আফগানিস্তান যদি 180 করে, দেখুন আফগানিস্তান যদি 180 করে তাহলে শ্রীলঙ্কাকে 109 রানে অল আউট করে দিতে হবে। 109 রানের ভিতর অল আউট করে দিলে তখন আফগানিস্তান 71 রানে জিতে যাবে। এই 71 রানে যদি জিতে যায় আফগানিস্তান, তাহলেই কিন্তু আমরা সুপার ফোরে চলে যাব, শ্রীলঙ্কা আউট হয়ে যাবে। আর যদি 200 রান করে আফগানিস্তান, তাহলে শ্রীলঙ্কাকে 128 রানের ভিতরে অল আউট করে দিতে হবে, তাহলেই আমরা চলে যাব সুপার ফোরে। এখন যদি আগে শ্রীলঙ্কা ব্যাট করে তখন, এখন শ্রীলঙ্কা যদি 150 করে তখন কি হবে? শ্রীলঙ্কা যদি 150 করে তাহলে আফগানিস্তানের 11.2 ওভারের ভিতরে ম্যাচটা জিতে যেতে হবে। এটা কিন্তু আসলে বলা যায় এই পিচের জন্য একবারে বেমানান এই জিনিসটা, যে 11 বা 2 বলে 150 জিতে যাবে। যদি শ্রীলঙ্কা যদি 180 করে তাহলে ওই একই রকম 11 বা 2 বা 11 বা 3 বল। যদি আফগানিস্তান রান তাড়া করে জিততে চায় তাহলে প্রচুর টাফ, এরকম কখনোই হবে না। আর বাংলাদেশের জন্য তারা এত রিস্ক কেন নিবে? এত রিস্ক নিয়ে তারা যদি নিজেরাই অল আউট হয়ে যায় আফগানিস্তান, তখন তো এমনিতেই বাদ পড়ে যাবে। আর আফগানিস্তান যদি টুকটুক টুকটুক করে খেলে শেষ বলেও আফগানিস্তান জেতে, তাও তো তারা চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আফগানিস্তান এরকম কখনোই করবে না, এই চিন্তা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শুধুমাত্র একটাই চিন্তা থাকবে যে দোয়া করতে হবে একটাই, যে আফগানিস্তান যেন হারে। আফগানিস্তান হারলে কোনো সমীকরণেই কাটা পড়বে না। আর আরেকটা সমীকরণ হচ্ছে যেন আফগানিস্তান আগে ব্যাট করে বড় রান করে, 180 রান পর্যন্ত যেন করে, এবং শ্রীলঙ্কা যেন 100-র আগে শ্রীলঙ্কা অল আউট হয়ে যায়। এমন আগে শ্রীলঙ্কা ব্যাট করে আফগানিস্তান 11 বা 2 বলের ভিতর জিতবে, এটার কোনো বাস্তবতাই নেই, এটার কোনো ভিত্তি নাই। তো মাত্র দুইটা ওয়ে আছে, হয় আফগানিস্তান একবারে হেরে যাক, না হলে আফগানিস্তান এমন একটা স্কোর করুক যেন তারা 100-র আগে শ্রীলঙ্কা অল আউট হয়ে যায়। তো সেটাই কাম্য থাকবে। এখন বাকিটা দেখা যাবে পরশু দিনের ম্যাচে, এবং আমরা সবাই তাকিয়ে থাকবো সেই ম্যাচটার উপরে। এবং লিটন কুমার দাসকে এটা নিয়ে কিন্তু ম্যাচ পুরস্কার সময় প্রশ্ন করা হয়েছিল, লিটন কিন্তু মুচকি হেসে বলেছিলেন যে, প্রথমে বলেছিল I don't know, but পরবর্তীতে বলছিল যে হ্যাঁ আমিও চাই যে আফগানিস্তান যেন শেষ ম্যাচটাও হারুক। তো বলছিল যে সো দেখা যাক কি হয়। তো আসলে আমরা সবাই এটাই কাম্য যে যেন আফগানিস্তান ম্যাচটা হারে এবং আমরা সেমিফাইনালে যেন আমাদের নিশ্চিত হয় এবং আমরা যেন সেমিফাইনালে খেলতে পারি, সেটাই কাম্য থাকবে। আপনি কি চান অবশ্যই বলবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।